আজকে থাকবে ফ্রি, ফ্রি ফ্রিও বলতে পারেন, দুই দুইটা বাইক পাবেন ফ্রিতে ভাই। কাগজ পাইছেন কখনো ভাই?
কত ভাই?
মাত্র 50,000 টাকা।
আসলে সম্মানই হবে না?
আসলে তাও সম্মানে থাকবে। আজ হচ্ছে জিএসএক্স 21-এর মডেলের গাড়ি দিচ্ছি ভাই মাত্র 65,000 টাকায়।
জিএস থেকে দিচ্ছেন কত ভাই? অনলি 65, 48 করে দিয়ে।
ইনশাল্লাহ আসতে বলেন, যান দিলাম।
ওকে, 48 আজকে পেয়ে যাচ্ছেন স্পেশাল এডিশন 10 বছর নাম্বার 2019 করে দেন না।
10 নাম্বার 1,75,000 দিছি ভাই, আর কমায় না ভাই, থাকবো না কিছু কিন্তু ভাই।
আচ্ছা 72 72।
72,000 আসতে বলেন আপনার। 21-22-এর গাড়ি প্রাইস থাকবে ভাই মাত্র কত জানেন? 68,000 টাকা। ভাই তিন তিনটা লিবো নিয়ে আসি, প্রাইস থাকবে মাত্র 78,000 টাকায়।
ও মাই গড,
78,000 প্রাইস থাকবে হচ্ছে মাত্র 85,000, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 90,000 টাকা। ভাই এক মাস বয়সে গাড়ি, মাত্র এক মাস বয়স, গাড়ি অরিজিনাল চলা হচ্ছে 1300 কিলোমিটার রানিং।
কোনটা? মাত্র এক মাস বয়স। ও মাই গড।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে জাস্ট 1 মিনিটের রাস্তা, কোটবাড়ি ব্রিজ যে কাউকে বললেই হবে।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আমাদের লোকেশন নিয়ে আসবো।
ওকে, আর কুরিয়ারের ব্যবস্থা করা যাবে।
কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চান তাদেরকে 10,000 টাকা অগ্রিম দিতে হবে কুরিয়ার চার্জ বাবদ, বাকিটা কুরিয়ার থেকে দিয়ে বাইক নিয়ে যেতে পারবেন।
ওকে, আর আজকে যা শুরু করবো আজকে কম বাজেট দিয়ে শুরু করবো, কোন দিক থেকে শুরু করবো বলেন?
ভাই আজকে তো আপনার ভিউয়ার্সরা পাগল হয়ে যাবে ভাই, এমন দামে আজকে গাড়ি দিব, এমন এমন প্রাইসের মধ্যে গাড়ি পাবে ভাই।
শিওর? ওকে যান।
দেখেন ইয়ামাহার Passion Pro disc brake, XSS disc ব্রেকের গাড়ি কিন্তু এটা ভাই, disc brake, self start, গাড়িটা এক কথায় super fresh,
Disc brake, digital plate আছে, অ্যানালগ নাম্বার না?
অ্যানালগ নাম্বার। জি এটা স্মার্ট কার্ড, জি এটা স্মার্ট অ্যানালগ, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
দুটো অ্যানালগ নাম্বার, এটা স্মার্ট কার্ডের। ওকে,
দুই দুইটা গাড়ির প্রাইস থাকবে কত জানেন ভাই?
জোড়া ধামাকা আজকে কত?
জোড়া ধামাকা, যারা জোড়া নেবেন 60,000 টাকা, জোড়া 60,000, 30,000, 30,000,
জোড়া 60,000, মানে 30,000-এ দুই দুইটা বাইক পাচ্ছেন।
দুই দুইটা বাইক ভাই, কাগজের দামে গাড়ি ভাই, দুইটাই 10 বছরের কাগজ, কাগজের দামে গাড়ি।
দুটো কি 10 বছর নাম্বার? মানে শুরু থেকে ধামাকা শুরু, গাড়ি কাগজ কিনবে গাড়ি ফ্রি।
কাগজ কিনবেন ভাই, গাড়ি না, কাগজ গাড়ি ফ্রি পাবেন। হ্যাঁ হ্যাঁ গাড়ি ফ্রি পাবেন।
ও মাই গড, কাগজ কিনবেন গাড়ি ফ্রি, এই প্রথম শুনলাম কাগজ কিনবেন গাড়ি কিনতে হবে না।
জি
ওকে, এই যে আরকেএস দেখতেছি ভাই একটা, কি অবস্থা এটার?
আর কেএস ভাই এটাও ফ্রেশ অবস্থায় আছে, কোনো কাজ কাম নাই, Digital plate, smart card, tax টোকেনটাও update আছে, গাড়িটাও ফ্রেশ অবস্থায় আছে, নিয়ে 10 বছরের নাম্বার, ট্যাক্স টোকেন আপডেট আছে ভাইয়া।
এটা কি digital plate? এটা কি 10 বছরের নাম্বার? আপডেট আছে না?
হ্যাঁ
আচ্ছা, এটাও কি কাগজ কিনলে গাড়ি ফ্রি মতো করা যাবে না?
এটা ওরকমই অবস্থা ভাই, ওরকমই অবস্থা।
এরকম অবস্থা না? আচ্ছা, কাগজের দাম 30,000, কত টাকা লাগবে আর দিতে হলে এটা?
48,000 টাকা ভাই, 18,000 লাগে, তাও 48,000 টাকায় এই গাড়ি পাবেন ভাই, তাও সম্মানই থাকবে ভাই, আপনার ভিউয়ারদেরকে আসতে বললেন সম্মানই থাকবে গাড়ি।
48, তাহলে মানে 18,000 লাগে। আচ্ছা, 48 মানে 18,000 টাকা যদি অ্যাড করেন কাগজের সাথে এই বাইকটা হয়ে যাবে আপনার।
জি
আর কেস মাত্র 48,000 টাকা, 10 বছরের নাম্বার করা, মানে কাগজের দাম বাদ দিলে 18,000 টাকা আর কেস। একবার চিন্তা করে শোরুম ফাইল থাকলে 18,000 টাকা থাকতো দাম আজকে এটা।
জি জি
ওকে, চলো যাবো আমরা আজকে প্লাটিনা। প্লাটিনাটা কি অবস্থা ভাই?
প্লাটিনাটা ভাই 2020-এর মডেল, গাড়িটা সুপার ফ্রেশ অবস্থা আছে, কোনো কাজ কাম কোনো কিছু করানো লাগবে না, তেল ভরবেন আর গাড়ি চালাবেন।
ওকে, আচ্ছা, মডেল কত ভাই এটা?
এটা মডেল হচ্ছে ভাই 20-এর মডেল,
20-এ ডাবল ডুয়েল এলইডি যেটা আর কি, on test, নামটা
ডুয়েল এলইডি। হ্যাঁ হ্যাঁ one test নাম্বার ফাইল আছে, বাংলাদেশে যে কোনো জেলা নাম্বার করতে পারবেন।
নাম্বার যে কোনো জায়গায় করবে না।
জি
ওকে, সামনের চাকা যাক মাশাআল্লাহ ভালো আছে। দাম কাজ কাম কি আছে?
সবকিছুই ভালো আছে ভাই গাড়ির, ইঞ্জিনের সাউন্ড শুনলে ভাই কোনো কাজ নাই, কোনো কাজ নাই গাড়িতে, খালি নিবেন, তেলটা ভরবেন আর চালাবেন।
কোনো কাজ নাই? তো দামটা একটু কমাই দেন।
দাম কত দিব ভাই?
কত দিবেন?
55,000 টাকা দিব ভাই।
কে ভাই? 55 ভাই,
দাম 50,000 টাকা দিছি ভাই, দামাদামি হবে না, 50,000 টাকায় বাজাজ প্লাটিনা।
আসলে সম্মানই হবে
আসতে সম্মানিত থাকবেই, আপনার সম্মানী ছাড়া কেউ যায় না ভাই।
ইনশাআল্লাহ করে দেন। 124 GSX, তা হচ্ছে জিক্সার ব্র্যান্ডের। কি অবস্থা এটা?
এটাও ভাই এক ফ্রেশ গাড়ি ভাই, এটা হচ্ছে 21-এর মডেল, 22-এ কিনা গাড়িটা, 22-এ রেজিস্ট্রেশন, ডিস্ক ব্রেকের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা, ওকে,
এই গাড়িটাও একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো কাজ কাম কোনো কিছু করানো লাগবে না।
দাম থাকবে কিরকম?
প্রাইস থাকবে কত ভাই জানেন?
কত ভাই?
70,000 টাকা দিয়ে।
মডেল পাইছে কত?
মডেল কিন্তু 21-এর মডেল, 22-এ কিনা আর কি।
21। Paper update, smart card, একটু কমাই দেন যান।
Paper update, smart card, smart card. কত দিব ভাই?
কত দিবেন?
68,000 টাকা দিব।
কেন 65 করেন, সাহস থাকলে যান।
65 দিব ভাই, দাম দিলাম, অফারই 65,000 টাকায় সুজুকি জিএসএক্স,
আর দেয়া দেন যান। মানে এক কথায় বলতে গেলে অফার অফারের মতো হচ্ছে। জিএসএক্স যদি থাকে 21 মডেল, মাত্র 65-তে ব্ল্যাক কালারটা নেবেন না কেন, তাও পেপার আপডেট।
65,000 টাকায়, পেপার আপডেট। হ্যাঁ
ওকে, প্যাশন প্রো একটা নতুন মডেল দেখতেছি ভাই, কি অবস্থা এটা?
ভাই, এই গাড়িটা যারা নেবেন নতুন, আমার কাছে ভাই যা গাড়ি আছে বেশিরভাগ নতুন মনে করে চালাতে পারবেন, সব আপডেট মডেলের গাড়ি।
সব আপডেট মডেলের গাড়ি নাকি? ওকে, সামনের চাকাটা কি অবস্থা ভাই?
সামনের চাকা বলেন, পিছনের চাকা বলেন, সবই ভালো।
ও গাড়ির মডেল কত ভাই এটা?
গাড়ির মডেল হচ্ছে 22, 22-এর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, কোনো কাজ কাম নাই, খালি তেলটা ভরতে হবে, তাও আবার বললে আমরা তেলও ভরে দিব সম্মানী হিসাবে।
22-এর না? কোনো কাজ কাম আছে ভাই? আচ্ছা, সম্মান হিসেবে না।
জি,
প্যাশন প্রো এটা মাইলেজ তো মিনিমাম কত হবে ভাই এটা?
মিনিমাম 55 থেকে 60, 55-60 পাওয়া যায়।
এগুলো 55-60 পাওয়ার যা কথা নরমালি। দাম থাকবে কিরকম?
প্রাইস থাকবে ভাই মাত্র 70,000 টাকা, 21-22-এর মডেল কিন্তু ভাই।
70,000। আচ্ছা, এটা কি মাইলেজের দামে দেওয়া যাবে না? মাইলেজ যতটুকু দেয় এগুলো কোম্পানি ক্লেম করে কত?
কত দিব ভাই?
এটা মাইলেজ কতটুকু যায়?
কোম্পানি তো বলে 70-ই যায়, 65 70-ই যায় কোম্পানি, 70 মিলাইছে।
70, মানে 70 সাথে 70 মিলাইছে।
হ্যাঁ,
আচ্ছা দান, কোম্পানি ক্লেম করলে কোনো তারপরেও কিন্তু 1-2 কিলোমিটার একটু আপডাউন করে, তার মানে আজকে দামটা 1-2 হাজার টাকা আপডাউন করে দেন,
এদিক সেদিক হয়। হ্যাঁ, সামনে আসলে ভাই ইনশাল্লাহ সম্মান করবো এটার বিষয়ে।
68 করে দেন না এখনই,
68 করে দেবো, জান দিলাম ভিডিওতে 68,000 টাকায় হিরো প্যাশন প্রো।
আসলে সম্মানী হবে।
আসলে আবার সম্মানীয় থাকবে, জান তাও সম্মানী দিব, জান সম্মানী থাকবে, কিন্তু গাড়ি নিলে আশা করি জিতবে, জিতবে।
হ্যাঁ দিয়ে দিন। ওকে, দিবে না? ওকে, 68, তারপর আসলে ইনশাল্লাহ বাকিটা করে দিবে।
জি,
আর শেয়ার করবেন, শেয়ার করলে কিন্তু ভাই নিজেই বলছে ভাই শেয়ার করবেন,
শেয়ার করলে ভাই অফার থাকবে, শেয়ার করবেন আপনারা, শেয়ার
মিনিমাম প্রতিটা বাইকে 1 থেকে 2 হাজার টাকা ছাড় থাকবে, শিওর কথা হয়েছেন কিন্তু।
ছাড় থাকবে। হ্যাঁ অবশ্যই। জি জি,
ওকে, জাভেদ হোসেন ভাই আমাদের সাথে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। যারা যারা ভিডিওটা শেয়ার করেন না দ্রুত শেয়ার করে ফেলুন, আমাদের সাথে যারা জয়েন আছেন সবাই শেয়ার করে দেন। কি অবস্থা ভাই লিভোটা?
লিভোটা ভাইয়া ফ্রেশ, আমার কাছে লিভো আছে তিন তিনটা ভাইয়া, তিন তিনটা গ্রে।
তিনটা না? লাল, কালো, গ্রে, তিনটা আছে, সবগুলা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
হ্যাঁ, তিন তিনটা আছে, যার যেটা লাগবে, সব ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে, কে এটা মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে ভাইয়া 19-এর, 19-এর মডেল।
19 না? ট্যাক্স টোকেন আপডেট আছে?
ট্যাক্স টোকেনটা এটার, ট্যাক্স টোকেন আপডেট আছে, ট্যাক্স টোকেন আপডেট আছে।
আপডেট আছে না? দাম কেমন থাকবে এটা?
প্রাইস থাকবে মাত্র 82,000 টাকা।
82।
হ্যাঁ,
আবার 2000 টাকা লেস লাগাইছেন কা ভাই?
2,000 টাকা দিলাম আর কি, আসলে তো সম্মানী চান, 80,000 টাকা আসলে সম্মানী থাকবে ইনশাল্লাহ।
আসলে 2000 টাকা সম্মানই হবে।
আবার 2,000 সম্মানী থাকবে, জান দিলাম, তাও সম্মানী থাকবে, আর দামাদামি করেন না ভাই।
2000, হ্যাঁ 68, আসলে 68, আসলে 68।
68,000 টাকায়, 68 কি আর 68, 78,000 টাকা ভাই, কি আর 68 করেন, 78,000 টাকা, 78,000 টাকায় 19-এর লিভো, বুঝালেন নাকি?
ওকে, 78,000 টাকা। ওকে, এটা কি অবস্থা ভাই?
জি, এটা হচ্ছে হোন্ডা লিভো 2020-এর মডেল।
2020-এর মডেল না?
জি, দুইটা চাকা নতুন, দোনোটা চাকা নতুন, ইঞ্জিন ভালো, ইঞ্জিন খোলা হয় না, আনটাচ ইঞ্জিন, এক কথা সুপার ফ্রেশ।
ওকে, দুইটা চাকাই নতুন, মানে গাড়িটা নতুন মতো ফিল পাবে।
গাড়ি আইসা দেখলে আপনারা বুঝতে পারবেন, আমার বললে তো হবে না।
ওকে, কালো কালারের লিবুর ভিতরে তাও হচ্ছে নিয়ন কালার স্টিকার। দাম থাকবে কিরকম ভাই?
এটার প্রাইস থাকবে ভাইয়া মাত্র 87,000 টাকা।
87।
জি, মডেল হচ্ছে 20-এর মডেল, 87,000 টাকা।
মডেল পাইছে কত? 20-এর না? 85 নিচে দিতে হবে, 85 নিচে,
কত? ও 85-র নিচে, 85 দেন ভাই, 85 দেন ভাই, 84 দাম দিলাম 84,000 টাকায়।
নিচে করা যায় না? 84, 84
কিন্তু ভাই আপনার ভিউয়ার্সরা নিলে জিতবে ভাই গাড়িটা, 10টা দেখে আমার গাড়িগুলো দেখবে
আসলে সব জিতবে না? ওকে, জিতার মতো দামে দিয়ে দিবেন, আসলে 84,000 তো সম্মান।
ইনশাল্লাহ, ফেরত যাবে না ভাই, ফেরত যাওয়ার কোনো সুযোগ নাই।
ওকে ইনশাআল্লাহ।
গাড়ি যদি পছন্দ হয় আপনার গাড়ি যদি আপনার বাজেট নাও থাকে আশা করি আমার থেকে গাড়ি নিতে পারবেন, গাড়ি পছন্দ হলেই হলো আপনার।
ওকে ওকে, এটার কি অবস্থা? আরেকটা নতুন গাড়ি দেখতেছি,
এটা হচ্ছে ভাইয়া 2022-এর মডেল, এটা 22-এর মডেল, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড মালিক আমার এলাকায় আছে, নাম ট্রান্সফার এনি টাইম করতে পারবেন।
22-এর না? Any time possible.
জি, এটার প্রাইস থাকবে ভাইয়া 95,000 টাকায়, 22-এর মডেল 95,000 টাকা, পেপারস আপডেট, গাড়িটাও ফ্রেশ।
ওকে, দাম কেমন থাকবে ভাই এটা? 95, 22-এর, পেপারসও আপডেট। দামটা একটু বেশি হয়ে গেল, একটু বেশি হয়ে গেল।
একটু বেশি হয়েছে ভাই, যান 92,000 টাকা দিলাম, 92, 90 ভাই, 22-এর মডেল তো, যান 90,000 টাকায় 22-এর মডেলের লিভো, সম্মানিত থাকবে ভাই, সম্মানী আপনার প্রতি গাড়িতে থাকবে।
92 কে 90 লেভেলে চলে আসেন। হ্যাঁ দেন 90 দিয়ে দেন, যান। আসলে সম্মানী, আসলে সম্মানী হবে ইনশাআল্লাহ।
22-এর মডেলের লিভো জি শেয়ার সম্মানে থাকবে।
ওকে, এটা শেয়ার করলে কিন্তু আর একটু সম্মানীটা বেশি থাকবে।
হ্যাঁ,
ওকে, এই যে একটা দেখছি আরটিআর রেড কালার, কি অবস্থা এটা?
এটাও ভাই ফ্রেশ অবস্থায় আছে, 2019-এর মডেল, 160 সিসি কিন্তু ভাই, 160 অরিজিনাল 19, 160 সিসির বাইক।
1900, এটা 160, অরিজিনাল 19। ওকে, 2B যেটা যারা 160 খুঁজছেন তাদেরকে বলে এটা দেখেন। দাম কেমন থাকবে এটা?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 90,000 টাকা।
ইঞ্জিন আনটাচ,
ইঞ্জিন আনটাচ, গাড়ির সাউন্ড সবই ভালো আছে, তেলটা বড়টা চালাবেন।
দাম থাকবে fixed and final, fixed and final
fixed and final
কত?
88,000 টাকা।
2000 টাকা কমাইলে।
সম্মানিত আবার চানাইছে, আবার তো সম্মানের কথা বলেন ভাই।
আচ্ছা সম্মান হবে আজকে আমি নিজে সম্মানী করে ভিডিও থেকে যান 87।
87,000 টাকা ভাই, 87,000 টাকা 160 সিসি 19-এর গাড়ি পাবেন না কোথাও।
আচ্ছা আর পাবে না যদি কোথাও, আমি আজকে পাওয়ার মানে সিস্টেম করে দিই, 87 না 85 করে দেন স্যার।
জি 85-তে ভাই দেওয়া যায় না ভাইয়া, 85-তে দেওয়া যায় না ভাই, গাড়ি ফ্রেশ অবস্থা আছে ভাই।
দেন ভাই, দিয়ে দেন। আচ্ছা জান 19-এর তাও হচ্ছে আরটিআর, দেন 85 দিয়ে দেন, দিয়ে দেন।
85-তে দিলাম, যান আসেন।
ওকে,
85,000 টাকা 160 সিসি আরটিআর।
যার লাগবে এক পিস আছে দেখতে পারেন।
জি,
এই সেই বাইক মনে হচ্ছে আজকে একদম এক মাস, এটাকে এক মাস বয়সী বাইকটা নাকি ভাই?
এক মাস বয়সী গাড়ি ভাই, এক মাস বয়সে জিক্সার মনোটন।
ওকে, একটু মিটারটা দেখান তো ভাই।
যারা মিটার দেখাবেন ভাই 100% শিওর, মানে যদি কেউ প্রমাণ করতে পারেন যে মিটার টেম্পারিং কিংবা গাড়ির কোনো কিছু একটা হাত দেওয়া হয়েছে, গাড়ি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, 1331 কিলোমিটার। ওকে, ও 1331 কিলোমিটার।
1300 কিলোমিটার অরিজিনাল রানিং।
ওকে, এই যে সামনের টায়ারটা দেখেন, মাঝখানের দাগটা সরে গেছে। ওকে, দেখ আসলে এই তো কম কিলো চলা, এত কম বয়সী গাড়ি বলার কিছুই থাকে না।
যারা ভাই শোরুম থেকে নতুন গাড়ি কিনবেন তাদেরকে বলবো আপনারা এসে আমাদের গাড়িটা দেখে যান, আমাদের গাড়িগুলো দেখলে বুঝতে পারবেন।
ওকে, দাম কেমন থাকবে ভাই এটা? ওরে ভাই, এটা তো মনে হয় এই যে এই পলিটা উঠে নাই না?
প্রাইস থাকবে না না না, পলিটেলি কোনো কিছু উঠানো হয়নি,
ওরে বাইকের এখন পর্যন্ত নতুন ফ্লেভারটা রয়ে গেছে। যাক ভালো লাগছে ভাই গাড়িটা। নাম্বার করো না ভাই, এটা অন টেস্ট অবস্থায় আছে।
না না না, ওয়ান টেস্ট অবস্থা। হ্যাঁ, নতুন দাম আছে 1,06,000 টাকা, 1 লাখ 5-এর মতো, 2 লাখ 5, 2 লাখ 5-এর মতো।
নতুন দাম কত আছে বর্তমানে? 2,05,000।
হ্যাঁ, আর আমাদের দাম থাকবে হচ্ছে ভাই মাত্র 1,82,000 টাকা,
ওকে, দাম আজকে থাকবে কত এটা? 82। নতুন থেকে মোটামুটি 20,000 25,000-এর কাছাকাছি হয় না?
30,000 টাকা নেই, 25,000 টাকা নেই।
25,000, তার মানে 80 বলে 25,000 হয়।
হ্যাঁ হ্যাঁ,
80-র নিচে দিলে আর একটু মনে ভালো হয়।
আপনার ভিউয়ারদেরকে আসতে বলেন, এই গাড়ি নিতে পারবে। যারা শোরুমে গাড়ি কিনবেন, নতুন কিনবেন, তারা আমাদের এই গাড়িটা দেখে যাবেন, নিতে হবে না।
কত দিতে হবে? কত দিন?
1,80,000 টাকা।
আর একটু কমাই দেন।
আর একটু কমায় দিব, যার 2,000 টাকা সম্মানে থাকবে তাহলে ভাই সম্মানে থাকবে ভাই, 75 দেওয়া যাবে না ভাই, আমি তো কিনে আনছি।
আসলে কি 75 করা যাবে কিনা তো আনছেন, ঠিক আছে বুঝছি। আচ্ছা 78 তো নাকি?
78,000 টাকায় 1 লক্ষ 8, আবার 77 দিচ্ছেন, যান 1,77,000 টাকা, তাও আসছে সম্মানে থাকবে।
77, 77,000, 1,77,000, আর 77,000 আসলে সমান। ওকে, মাত্র এক মাস বয়স, আসলে গাড়িটা বয়স, গাড়িটা কথা বলার কিছুই নেই, মাত্র 1300 কিলো চলা একটা বাইক।
এক মাস বয়সে গাড়ি ভাই, আসবেন খালি তার স্টার দিলে আপনি বুঝবেন যে গাড়ির কি অবস্থা।
ওকে, আর পাশে কিন্তু সেম কালার আরেকটা আছে, এটা হচ্ছে বড় বাইক না?
এটা বড় ভাই, হ্যাঁ
ওকে, এটা কিন্তু নাম্বার করা আবার। এটা কি অবস্থা ভাই গাড়ি কন্ডিশন?
এই গাড়িটাও ভাই সুপার ফ্রেশ অবস্থা আছে, কোনো কাজ কাম করানো লাগবে না।
যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল,
নাম ট্রান্সফার, আমার প্রতিটা গাড়ির নাম ট্রান্সফার আপনি যখন মনে চাইবে তখন করতে পারবেন।
আগে নাম ট্রান্সফার করে নিতে হবে।
আগে নাম ট্রান্সফার করে বিআরটিতে যা লেনদেন করবেন, নাম ট্রান্সফার আগে করবেন, বিআরটিতে যা বাকি টাকা লেনদেন করবেন আমার সাথে।
ওকে, দাম থাকবে কিরকম ভাই এটা?
প্রাইস থাকবে ভাই মাত্র 1,82,000 টাকা, 1,82,000 দিছি।
1,82,000। মডেল পাইছে কত ভাই?
মডেল পাইছে 22,
22। যে পেপার সাবমিট আছে ফিক্সড ফাইনাল 28 পর্যন্ত না?
পেপারস আপডেট আছে, 28 সাল পর্যন্ত পেপারস আপডেট। জি, ফিক্সড এন্ড ফাইনাল রাখবো, কত রাখবো ভাই বলেন?
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
80,000 টাকা দিবেন, 80-র নিচে দিব ভাই।
80 নিচে দিতে হবে ভাই। বাবা, এটা তো এফআই না মনে হয়, কার্বোরেটর না? হ্যাঁ, তাহলে একটু কমাই দিতে হবে,
কার্বোরেটর গাড়ি, হ্যাঁ 1,75,000 টাকায় দিছি, 1,75,000 দিছি ভাই, আর কমায় না ভাই, থাকবো না কিছু কিন্তু ভাই।
70 করে দেন না। আচ্ছা 72, 72
72,000 আসতে বলেন আপনার ভিউয়ারদেরকে, তাও ফেরত যাবে না, ফেরত যাবে না, গাড়ি নিতে পারবে ইনশাআল্লাহ।
স্যার যাবো না তো নাকি?
আপনার ভিউয়ারদেরকে আসতে বলেন,
ওকে, মনোটোন দামে যদি এলইডি পান নিবেন না কেন 1,72,000, তা হচ্ছে ডাবল ডিস্কের।
নিবেন না কেন গাড়ি? হ্যাঁ ডাবল ডিস্কের বাইক,
পাশে কিন্তু একটা আছে স্পেশাল এডিশন এফজেড ভার্সন 2, কি অবস্থা এটার?
এই গাড়িটাও ভাই ফ্রেশ অবস্থা আছে, 2019-এর মডেলের গাড়ি, 10 বছরের কাগজ আছে গাড়িটার, ডাবল ডিস্কের বাইক কিন্তু এটা স্পেশাল এডিশন, পেপারস আপডেট, হ্যাঁ 10 বছরের কাগজ তো 29 সাল পর্যন্ত পেপারস আপডেট।
আচ্ছা, পেপারস কি আপডেট আছে? 10 বছর আছে, ফুল টাকার কাগজ তো। আচ্ছা ওকে, দাম কেমন থাকবে আজকে এটা?
জি, প্রাইস থাকবে হচ্ছে ভাই মাত্র 1,55,000 টাকা দাম দিছিলাম ভাই, 55,000।
1,55,000। Engine untouch,
Engine untouch, double disc, special edition, কোনো কাজ কাম নেই, ফিক্সড এন্ড ফাইনাল, কোনো দামাদামি হবে না।
কোনো কাজ কাম আছে? একবার ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
1,50,000 টাকায় FZS version 2 special edition, আসলে ইনশাল্লাহ সম্মানে থাকবে
আসলে সম্মানীয় হবে। সম্মানটা আমি করে দিলাম 50 নিচে করে দিলাম 48 করে দিন।
ইনশাল্লাহ। আসতে বলেন, জান দিলাম
ওকে, 48 আজকে পেয়ে যাচ্ছেন স্পেশাল এডিশন 10 বছর নাম্বার 2019-এর ডাবল ডিস্ক।
10 বছর নাম্বার জি,
আর স্পেশালি বলো এই অফারগুলো কিন্তু আজকে যে অফারগুলো দিচ্ছে খুবই সীমিত সময়ের জন্য থাকবে, কেননা এই সময় যে রেট ভাই, যে রেটে বাইক বাইকে থাকার কথা
বাইক থাকবে না ভিডিওতে, আশা করি পরের ভিডিওতে আপনারা এগুলো গাড়ি পাবেন না ভাই।
পাবেন না। আচ্ছা, যদি কেউ মনে করেন যে না আসতে হবে তাদের কুরিয়ার ব্যবস্থা তো রাখছেন।
তাদের জন্য কুরিয়ারে নিতে পারবেন, কুরিয়ারে নিতে হলে আমাদেরকে 10,000 টাকা অগ্রিম দিতে হবে, বা 8,000 টাকা, হ্যাঁ 8,000 টাকা অগ্রিম দিবেন, বাকিটা কুরিয়ার থেকে দিয়ে গাড়ি নিয়ে যাবেন।
আর 10 না, আজকে ভিডিওর জন্য 8,000 টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যাবে।
জি,
ওকে, আর যারা আসতে যাবে তাদের জন্য লোকেশনটা আবার একটু বলে দিন।
যারা আসতে যাচ্ছেন তারা আসবেন হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমার আব্দুল্লাহপুর থেকে জাস্ট 1 মিনিটের রাস্তা, যে কাউকে বললে হবে কোটবাড়ি ব্রিজ যাবো, কোটবাড়ি ব্রিজ আসলে মিজান মোটরস পেয়ে যাবেন।
ওকে, আর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কি চাইলে কুরিয়ারে নিতে পারবে?
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চাইলে কুরিয়ারের মাধ্যমে বাইক নিয়ে যেতে পারবেন।
ওকে, আর যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা শেয়ার করে শেয়ার করে দেবেন, শেয়ার করলে কিন্তু ভাই বলতে
শেয়ার করলে ভাই অবশ্যই আপনাদের জন্য স্পেশাল স্পেশাল অফার থাকবে, অফার থাকবে ভাই, শেয়ার করে আসবেন, শেয়ারটা এসে দেখাতে হবে যে শেয়ার করে আসছি, অবশ্যই অফার থাকবে।
মিনিমাম 1 থেকে 2,000 টাকা ছাড় থাকবে। ওকে ওকে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে মিজান মোটরস স্পেশাল অফার নিয়ে। বাই, আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।